শীতল হয়ে গেলেন বিরাট কোহলি। এমন আউট দিয়েও আবার ফিরিয়ে নেওয়ায় চরম খেপলেন রাজস্থান রয়্যালসের কোচ সাঙ্গাকারা। দর্শক, কি এমন ঘটেছিল তখন? আইপিএল এর প্রথম এলিমিনেটর ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে খেলতে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আগে ব্যাট করতে নামে। ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতে ভালো খেললেও দুই ওপেনার ফিরে যাবার পরে পরপর বেশ কয়েকটি উইকেট হারিয়ে ফেলে, যেখানে তখন খেলা চলছিল 15তম ওভারের। সে ওভারে বল করছিলেন আবেশ খান। আবেশ খানের করা ওভারের তৃতীয় বলটি খেলতে গিয়ে পরাস্ত হন দীনেশ কার্তিক। জোরালো আবেদন আর আবেদনে সাড়া দেন আম্পায়ার। তবে এমন আউট দেওয়ায় খুশি ছিলেন না দীনেশ কার্তিক, নিলেন রিভিউ। আর রিভিউতে স্পষ্ট দেখা যায় বলটি পায়ের যে বরাবর লেগেছে তাতে আউট। তবে আল্ট্রা এজ দেখতেই চমকে যায় সবাই, এ যেন ব্যাট ও পায়ে একসাথে লেগেছে এমন চিহ্ন ওঠে। তবে আল্ট্রা এজের এমন চিহ্ন ওঠায় থার্ড আম্পায়ার মানে টিভি আম্পায়ার আউট দেননি দীনেশ কার্তিককে। আর আম্পায়ার যখন আউট দিয়েছিলেন তখনই শীতল হয়ে গিয়েছিলেন বিরাট কোহলি, কেননা রান অনেক কম ছিল। তবে এরপরে যখন আম্পায়ার ক্ষমা চেয়ে আউটকে not out ঘোষণা করেন, ঠিক তখনই বিরাট কোহলি খুশি হলেও খুশি ছিলেন না রাজস্থান রয়্যালসের কোচ সাঙ্গাকারা। টিভি আম্পায়ারকে কাছে ডেকে কথাও বলেন তিনি, তবে সিদ্ধান্তে আর বদল আসেনি, নট আউটই থাকে দীনেশ কার্তিক।